আদা মশলার মধ্যে অন্যতম। রান্না সুস্বাদু করতে আদা মশলা হিসেবে ব্যবহার করা হয়। আদাতে আছে নানা রকম ভেষজ ও ঔষধি গুণ। আদার ভেষজ ও ঔষধি গুণ পাওয়ার জন্য কাঁচা, শুকনো অথবা রস করে খেতে পারেন। পুষ্টিগুণ। আদায় vitamin A, C, E, B complex, magnesium, phosphorus, potassium, silicon, sodium, iron, zinc, calcium O beta carotene রয়েছে। আদার ভেষজ গুণাগুণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে। আদা রক্তের চিনির পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। সকালে খালি পেটে এক টেবিল চামচ আদার রস পানিতে মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া ডায়াবেটিস জনিত বিভিন্ন সমস্যা সমাধানেও আদা কার্যকরী। ঠান্ডা লাগা ও ফ্লুতে নিয়মিত আদা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাই ঠান্ডা লাগা, সর্দি, কাশি ইত্যাদি সমস্যাও কম হয়। এছাড়াও আদায় অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিভাইরাল উপাদান আছে। ঠান্ডা লাগলে দিনের মধ্যে বেশ কয়েকবার আদা খাওয়ার চেষ্টা করুন। কাঁচা আদা খেতে ভালো না লাগলে আদা চা বানিয়ে খেতে পারেন, বেশ তাড়াতাড়ি ঠান্ডা ভালো হয়ে যাবে। পেটের সমস্যা দূর করতে আদার কার্মিনেটিভ উপাদান পেট ঠান্ডা করে এবং পেটের সমস্যা দূর করে। আদা পাকস্থলীর মাংসপেশি শিথিল করে এবং গ্যাসের সমস্যা দূর করে। ডায়রিয়ার ব্যাকটেরিয়া দূর করতেও আদার বিকল্প নেই। হজম শক্তি বাড়ানোর জন্য প্রতিবার খাওয়ার পরে আদা চিবিয়ে খেতে পারেন। ফুড পয়জনিং হলে আদার রস খেতে হবে ঘন ঘন, তাহলে দ্রুত পেটের সমস্যা দূর হবে। হৃৎপিণ্ড ভালো রাখতে দীর্ঘদিন ধরে আদা সেবন করলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো হয়। আদা রক্তের খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয় এবং রক্ত জমাট বাঁধার সমস্যা দূর করে, ফলে হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যার ঝুঁকি কমে। আদায় প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ আছে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। বুক জ্বালাপোড়া সমস্যা হলে এক কাপ আদা চা খেতে পারেন। ক্যান্সার প্রতিরোধে আদা ovarian cancer প্রতিরোধে সহায়তা করে। আদা ওভারি ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও ব্রেস্ট ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, মূত্রথলির ক্যান্সার ইত্যাদির ঝুঁকি কমাতে আদা অতি প্রয়োজনীয় একটি প্রাকৃতিক উপাদান। আদা রক্তনালীগুলোকে শিথিল করে মাইগ্রেনের ব্যথায় আরাম দেয়। এক গ্লাস পানিতে এক টেবিল চামচ আদার রস মিশিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা অনেকটা কমে যায়। এছাড়া আদা চা খেলেও মাথা ব্যথায় কিছুটা আরাম পাওয়া যাবে। কফ সমস্যা দূর করতে কফের যন্ত্রণায় যাদের জীবন অতিষ্ঠ, তারা সঙ্গে কিছু আদা কুচি করে রাখুন সবসময়। সারাদিন যখনই কফ উপদ্রব করবে তখনই আদা চিবিয়ে খেয়ে নিন, অথবা আদা চা খেলেও কফের সমস্যায় উপকার পাওয়া যায়।